যাতে আর কোন আমরা তো ভুক্তভোগী হচ্ছি যাতে সাধারণ মানুষ আর এটার প্রতি ভুক্তভোগী না হয় এদের অত্যাচারের কারণে দেখেন এখন সারা বাংলাদেশে একটি রিউমার চলছে যে যুবদল দল ছাত্র দল কে বিএনপি কে কাদা দিয়ে কাদা লাগানো যায় হ্যাঁ পাঁচ তারিখের পর থেকে একটা সংগঠন বা একটা মহল এই কাজ করে যাচ্ছে তো ও যখন ছাত্রদল পরিচয় দিচ্ছে এটা মিডিয়াতে এভাবে প্রচার করেছে যে ও ছাত্রদল পরিচয় দিয়ে মনে মহা একটা অন্য করে ফেলছে